আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো বিগত সময়ে এই ধানের জমিগুলো দেখানো হয়েছিল। এই জমিতে তখন আগাছা ছিল, কচুরিপানা এবং ঘাস ছিল। এই কচুরিপানা এবং ঘাস পরিষ্কার করে জমিতে ধান রোপণ করা হয়েছে। তো এখন দেখুন যে জমিতে ধান রোপণ করার পর এতটুক বড় হয়েছে। তারপরে জমিতে ঘাস পরিষ্কার করে সার দেওয়া হয়েছে। আসলে কৃষিকাজ খুবই কঠিন, তো এগুলা করার জন্য অনেক পরিশ্রম করতে হয় এবং ধৈর্য রাখতে হয়, ফলে জমিতে ফসল ফলে। তো আমরা আসলে এই পরিশ্রম সবাই করতে পারি না। তো আমি জমিতে এবার প্রথম ধান করছি, কিন্তু আমি নিজে কিছুই করি নাই, সব লোক দিয়ে করানো হয়েছে। তো আমার এক বড় ভাই আছে, ও জমিতে ভালো চাষাবাদ করে নিজে। তো পাশাপাশি আমি বললাম যে আমার জমিগুলোতে ধান লাগিয়ে দেন। তো সেই ধান লাগানোর পরে সব কিছু করছে। তো আমি আর আমার ছেলে, ছোট ছেলে, আজকে এই জমি দেখতে আসছি। তো মাশাআল্লাহ মোটামুটি ধানের চেহারা ভালোই আছে। তো বাকিটা আল্লাহর উপর নির্ভরশীল, যদি রিজিকে থাকে ভালো ফসল হবে ইনশাল্লাহ।
মুখ খোলা রাখছো তুমি? রাখছো, মনে কালটাইতে পারবো না। আই তাই দরজা বন্ধ করতে বলে
এগুলো কি
শামুক
ভেতার শামুক আছে নি তো?
লাগাই দে না, আমার থেকে বেশি তাড় আছে।
দেখো
এই শামুকটি ধরতে চাইছিলাম।
অনেক শামুক আছে না?
হুম
চলো আমরা জায়গা
হুম শামুক ধরে ভিডিও করো।
করছি, তুমি ভিডিও করছো,
আর
আরও করতে গো?
রে আমার মতন চালাক না তুমি। দরজা বন্ধ করে দরজা বন্ধ করে লাগবে, ওই দাঁড়া হালিয়া দিব।
হুম
রে এরা তো আমার থেকে চালাক। দেখছো এদের এদের মুখ কিরম? হ্যাঁ মুখ কিরম দেখছো?
দেখছি, হুম দেখছি। চলো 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 দেখা জায়গা।
হ্যাঁ না
তুমি থাকবা না দুষ্টামি করবা?
দেখি শামুক দেখি।
কি দেখবা? শামুক কি তুমি খায় জানো?
হুম
এটা হাঁসে খায় শামুক।
হাঁসের ডিম তারা কয়না লইয়া
আমাকে হাঁস আছে কোনো নাই?
দাদু হাঁসের ডিম ওইলা লইয়া লইয়া মাই গড, কি বড় রে, কি বড়! কি দেখো, দেখছো কি বড় বলটা তো আমি দিব না।
হুম দেখছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।